আসসালামু আলাইকুম। আমরা যারা রান্নাঘরে কাজ করি তাদের সবার কমন সমস্যা হচ্ছে হাঁড়ি কালো হয়ে যায়, সেটা আর পরিষ্কার করা খুবই কষ্ট হয়ে যায়। আসলে অনেক দিনের ময়লা বা অনেক দিনের তেলের জমে থাকতে থাকতে এভাবে হাঁড়ি একদম কালো হয়ে যায়। তো আমি খুব সহজে এটা পরিষ্কার করে ফেলি। তো আমি যে কড়াইটা দিয়ে দিয়েছি চুলাতে একটু পানি দিয়েছি, তার এর ভিতরে আমি দিয়েছি এক ধরনের একটা মেডিসিন, যে মেডিসিনের নাম আপনারা ভিডিওর লাস্টে পেয়ে যাবেন। চুলার পরে দিয়ে এভাবে একটা মাজনি দিয়ে এভাবে মাজবো। দেখেন, দেখতেই পাচ্ছেন কত সহজে এবং দ্রুত উঠে যাচ্ছে। খুবই অল্প সময় এটা উঠে যাবে। তো আমি এটা অনেকক্ষণ, বেশিক্ষণ সময় লাগবে না, কিছুক্ষণ পরে আমি এটা নেমে নামিয়ে ফেললাম, ফেলে একটু পানি দিলাম। দেখেন, দেখতে পাচ্ছেন। এবার একটু ডলা দিব, একদম পরিষ্কার হয়ে যাবে। একটু ডলা দিলেই একদম পরিষ্কার চকচকে হয়ে যাবে। আপনি চিনতেই পারবেন না এটা আপনার পুরাতন কড়া। তবে এটা ভিতরের ময়লা খুব দ্রুত উঠায়, পিছনে যে অনেক দিন ধরে জমে থাকা যে কালো যে তেলের ইয়েটা, ওটা সময় লাগে। আপনারা এটা কয়েকদিন পর পর করলে ওর পিছনেরটাও পরিষ্কার হয়ে যাবে। তো আমি এভাবে ভিতরটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। অনেক দিন ধরে আমার কড়াইটার ভিতরে অনেক কালো হয়েছিল, হাজার মাঝামাঝি করলেও এটা উঠতো না। তো এটা পরিষ্কার করে দেখেন কি সুন্দর পরিষ্কার এবং চকচক করছে। আপনারা বাইরে বাসায় ট্রাই করলে কস্টিক সোডা দিয়ে এটা ট্রাই করতে হয়। আমি এই যে হাঁড়িটা আমার অনেক দিন ধরে ময়লা হয়ে আছে, এই যে কস্টিক সোডাটা আমি আর একটু দিয়ে দিলাম, দিয়ে আমি এটা ভালো করে বরফ দিয়ে নিলাম। আমি চেষ্টা করব এই পিছনের দাগগুলো তোলার জন্য। কড়াইয়ের পিছনে সেজন্য বড় হাঁড়িতে পানি দিয়েছি, ওদিকে ওটাও পরিষ্কার হবে, আবার এটা পিছন থেকেও পরিষ্কার করব। এই দেখেন একদম নিচের দিকে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু এইগুলা তোলাও একটু কষ্ট হয়ে যায়। তো আমি এর জন্য একটু ভিনেগার দিয়ে নিলাম, হুইল পাউডারের সাথে ভিনেগার দিয়ে আমি এটা ডলা দিব। যে পর্যন্ত উঠবে আমি সে পর্যন্ত ট্রাই করব। এই পিছনের দাগগুলো তুলতে একটু সময় লাগে, কিন্তু ভিতরের দাগগুলো আপনি খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারবেন। তবে খেয়াল রাখবেন বেশিক্ষণ কস্টিক সোডা রাখলে আবার কালো হয়ে যাবে ভিতরটা, সেজন্য দিয়ে তাৎক্ষণিক তুলে ফেলে তাৎক্ষণিক পরিষ্কার করে ফেলতে হবে। এটা আমি প্রায়ই করি, কেননা অনেকদিন আমার এই কড়াইটা করা হয়নি, কিন্তু মাঝে মাঝে আমি এটা ট্রাই করি এবং আমার হাঁড়িকুড়িগুলো আমি এভাবেই পরিষ্কার রাখি। দেখতে পাচ্ছেন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে পিছন, আর সামনে তো একদম ক্লিন হয়ে গেছে। এগুলো এতটাই পুরাতন দাগ, এগুলো সহজে উঠতে চাচ্ছে না, এগুলো একটু সময় নিয়ে আপনাকে করতে হবে। আমার এই স্টিলের গ্লাসটাও অনেক বেশি নোংরা হয়ে গেছিলাম, এটাতে চা তৈরি করি ইন্ডাকশানে, তা একটু ওই কস্টিক সোডার পানির ভিতরে একটু ডলা দিয়ে আমি যখন একটু মাজনিতে ডলা দিব একদম ক্লিন হয়ে যাচ্ছে। এই যে এই জায়গাটা একদম কালো হয়েছিল, এটা আমি এখন ক্লিন করব। এদের ভিতরে পানির ভিতরে দিয়ে একটু এই যে এখন তুলে ফেলবো ময়লাটা। আমরা যে কোনো কাজে একটু সময় নিয়ে করতে হবে। তো এই যে গ্লাসটা একদম পরিষ্কার হয়ে গেল, দেখতে পাচ্ছেন একদম দেখেন চকচক করছে, মনে হচ্ছে একদম এইমাত্র আপনি কিনে কিনে এনেছেন। আর হাঁড়িটার অবস্থা দেখবেন, দেখেন হাঁড়িটা একদম পরিষ্কার চকচকে হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার আসে, অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।